জল আছে যেখানে মাছ চাষ সেখানে, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে বুধবার সকালে ঈশ্বরদীর বিভিন্ন পুকুরে পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। মৎস্য অধিদপ্তরের অধীনে রাজস্ব বাজেটের আওতায় এসব পোনা মাছ অবমুক্ত করা হয়। ঈশ্বরদীর উপজেলা মৎস্য কর্মকর্তার দপ্তরের পক্ষ থেকে উপজেলা পরিষদ পুকুরে মাছের পোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস। ঈশ্বরদীর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুর রহমানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন পাবনা জেলাস্থ সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ ওমর আলী, যুব উন্নয়নের সহকারী পরিচালক এম মোর্শেদ আলম, অ্যাসিল্যান্ড শাহাদত হোসেন, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না, সাধারণ সম্পাদক এ এ আজাদ হান্নান, প্রাণী সম্পদ কর্মকর্তা নাজমুল হোসাইন, সমবায় কর্মকর্তা আকন্দ রাব্বি উল্লাহ মানিক, মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা ফাল্গুনী হামিদ সহ অন্যান্যরা।